নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা বেশ ইন্টারেস্টিং। কেন? আজকের আলোচনা থেকে যে জিনিসটা জানতে পারবেন, আপনি আপনার আগের জন্মে অত্যাধিক পাপ করেছিলেন, অর্থাৎ একটু পাপি টাপি টাইপের লোক ছিলেন, না পবিত্র আত্মা ছিলেন? আপনার আগের জন্মে পাপ কর্মের দ্বারা নিজেকে জড়িয়ে ফেলেছিলেন, না আপনি একজন পবিত্র আত্মা ছিলেন? আমার আলোচনার বিষয় এটা। পাপ নিয়ে আমি আলোচনা করব না, সবাই করে, কিন্তু আমার আলোচনাকে ফোকাস করব যেখানে, সেটা হচ্ছে আপনি কি আপনার আগের জন্মে পবিত্র আত্মা ছিলেন? এই যে আপনি বর্তমান জন্মে যে জন্মগ্রহণ করেছেন, আপনি কি একজন পবিত্র আত্মা হিসাবে জন্মগ্রহণ করেছেন? আমার আলোচনা এটা নিয়ে খুব ইন্টারেস্টিং আলোচনা দর্শক বন্ধু। আপনি কেমন ছিলেন? দর্শক বন্ধু, আমাদের হরস্কোপের কুণ্ডলীর 6টা ঘরে বৃহস্পতির অবস্থান বলে দেয় আপনি নিশ্চিতভাবে একজন পবিত্র আত্মা। যদি বিশেষ 6টি ঘর রয়েছে, ওই 6টি ঘরে বৃহস্পতি গ্রহকে দেখা যায় আপনার কুণ্ডলীতে। কুণ্ডলী তো মোট 12টা ঘর, তো এই 12টা ঘরের মধ্যে এমন 6টা ঘর আছে যে ঘরে যদি বৃহস্পতি গ্রহ বসে থাকে বর্তমান জন্মে, তাহলে নিশ্চিত আপনি পবিত্র আত্মা। আর যদি আপনি পবিত্র আত্মা হয়ে থাকেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে হ্যাঁ, আপনার ওই 6টা ঘরের মধ্যে একটি ঘরে বৃহস্পতি গ্রহ বসে আছে, তাহলে আপনি পবিত্র আত্মা। তাহলে এই জন্মে আপনাকে অনেক সাবধানে থাকতে হবে। বিগত জন্মের আধ্যাত্মিক অনুশীলন, সৎকর্মের দ্বারা আপনার আত্মাকে যেভাবে আপনি উত্তরিত করতে পেরেছিলেন, আপনার যে বিকাশ হয়েছিল, আপনার আত্মার যে উত্তরণ ঘটেছিল, আত্মার মধ্যে যে পবিত্রতা এসেছিল, সেই উত্তরণকে ধরে রাখার জন্য বর্তমান জন্মে আপনাকে সৎকর্মের অনুশীলন করে যেতে হবে, আধ্যাত্মিক অনুশীলন করে যেতে হবে, ভালো কাজ করে যেতে হবে বর্তমান জন্মে। যদি আপনি করতে থাকেন এই জন্মে নিশ্চিতভাবে আপনি ভগবানের প্রিয় পাত্র হয়ে উঠবেন এবং পরের জন্মে নেক্সট পার্ট আপনি ঈশ্বরের অনুকম্পায় সর্বদা সিঞ্চিত হতে থাকবেন। ঈশ্বরের অনুকম্পা আপনাকে সর্বদা ঘিরে রাখবে। আপনি বলতে পারেন ঈশ্বরের একদম সান্নিধ্যে, ঈশ্বর সান্নিধ্যে আপনার জীবন কাটবে পরের জন্মে। এই জন্মে যদি আপনি একটু সাবধানে জীবনকে পরিচালিত করেন, সৎকর্ম করেন, সৎ পথে থাকেন, ঈশ্বরের সাথে জুড়ে থাকেন, নিশ্চিতভাবে ঈশ্বর সান্নিধ্য পরের জন্মে লাভ করবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধু, এবার প্রশ্ন হচ্ছে আপনি যোগ্য কিনা। বিগত যে জন্মগুলোতে সৎকর্মের দ্বারা, আধ্যাত্মিক অনুশীলনের দ্বারা আমি কি আমার আত্মাকে পবিত্র করতে পেরেছিলাম? আমি কি আমার আত্মাকে পবিত্র ক্যাটেগরিতে অন্তর্ভুক্ত করতে পেরেছিলাম? আর এই যে বিষয়টি, এর উত্তর জানতে আমি আগেই বলেছি জ্যোতিষের একটি বিশেষ সূত্রকে নজরে রাখতে হবে যে আপনার বৃহস্পতি গ্রহ, সূত্রটি এটা, কোন ঘরে বসে আছে। বিশেষ ছটি ঘর রয়েছে যেখানে আপনার বৃহস্পতি গ্রহ যদি বসে থাকে তাহলে ডেফিনেটলি আপনি আগের জন্মে ভালো কাজ করেছেন, ফলে সৎকর্ম করেছেন, আধ্যাত্মিক অনুশীলন করেছেন, ফলে আপনার আত্মার মধ্যে এক বিকাশ ঘটেছে আর পবিত্র আত্মা হিসাবে বর্তমান জন্মে এসছেন। আর এ জন্মে যদি ভালো কাজ করতে থাকেন, পরের জন্মে ঈশ্বর সান্নিধ্য নিশ্চিত। কোন ছটা ঘর? আপনাদের কৌতূহল হচ্ছে। আপনাদের কুণ্ডলীর যাদের যাদের হরস্কোপ আছে, কুণ্ডলীর বিশেষ ছটি ঘরকে নিয়ে আমি বলবো। সেই আলোচনায় যাবার আগে আমার আপনাদের জন্য জানানো, যারা আমাকে দিয়ে জ্যোতিষ বিভিন্ন প্রশ্ন সম্পর্কে জানতে চাইছেন, আপনাদের বিভিন্ন জ্যোতিষ জিজ্ঞাসার উত্তর চাইছেন, আপনাদের কুণ্ডলীকে দেখাতে চাইছেন, বিভিন্ন ধরনের সমস্যার জ্যোতিষীয় সমাধান সম্পর্কে জানতে চাইছেন, এক কথায় জ্যোতিষ নিয়ে আলোচনা করতে চাইছেন, তাহলে অবশ্যই আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যম দ্বারা যোগাযোগ করতে পারেন। 9830564500 এই যে নাম্বার যা স্ক্রিনে রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে অনলাইন পদ্ধতির দ্বারা আমি আপনার সাথে সরাসরি জুড়ব এবং আপনার জিজ্ঞাস্য যা যা প্রশ্ন তার উত্তর, কি করবেন কি করবেন না, সব মিলিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যদি কাছাকাছি এসে মানে সরাসরি দেখা করতে চাইছেন তাহলে সেক্ষেত্রেও একই নাম্বারে ফোন করে জেনে নেবেন। দর্শক বন্ধু, যদি আপনার জন্মকুণ্ডলিতে আপনার বৃহস্পতি গ্রহ লগ্নভাবে, পঞ্চম ভাবে, নবম ভাবে যদি বৃহস্পতি গ্রহ অবস্থান করে, তাহলে জানবেন নিশ্চিতভাবে আপনি আগের জন্মে সৎকর্ম করেছিলেন, ঈশ্বরের সাথে জুড়েছিলেন, আধ্যাত্মিক অনুশীলন করেছিলেন এবং আপনি আপনাকে পবিত্র করতে পেরেছিলেন, আপনার আত্মার বিকাশ ঘটাতে পেরেছিলেন। তাই পবিত্র আত্মা হিসাবে বর্তমান জন্মে আপনি এই দেহ লাভ করেছেন। আর আপনার লগ্নে, আপনার নবমে, আপনার পঞ্চমে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে। এই কারণে এ জন্মে ভুল করেও মনে রাখবেন, যাদের লগ্নে বৃহস্পতি, পঞ্চমে বৃহস্পতি বা নবমে বৃহস্পতি, ভুল করেও এ জন্মে সন্ন্যাসী, গুরুদেব, গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি এদের নিয়ে কখনো কোনো নিন্দাবান্দা করবেন না, কোনো সমালোচনায় জড়াবেন না। অজ্ঞানতার কারণেও যদি আপনি এদের সম্পর্কে নিন্দা করে ফেলেন বা কটু কথা বলেন, তাহলে আপনার আত্মার যে উত্তরণ হয়েছিল কটু কথা বলার কারণে সেখান থেকে আপনার বিচ্যুতি ঘটবে। সুতরাং এক্ষেত্রে আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। যদি আপনার কুণ্ডলীর চতুর্থ ঘরে, সপ্তম ঘরে, দশম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে, তাহলেও আপনার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে যে আপনি বিগত জন্মগুলিতে আপনার আত্মাকে পবিত্র করতে পেরেছিলেন, সৎকর্ম করেছিলেন, আধ্যাত্মিক অনুশীলন করেছিলেন, নিজের আত্মাকে বিকশিত করতে পেরেছিলেন। পরে এই জন্মে আপনার চতুর্থভাবে, সপ্তমভাবে, দশমভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে। যাদের চতুর্থ ঘরে বৃহস্পতি গ্রহ আছে তাদের জন্য উল্লেখ্য, আপনারা আপনাদের কুলদেবীর অবশ্যই পূজা করবেন। পিতৃ, আপনার পূর্বজ যারা চলে গেছে, পিতৃযজ্ঞ করবেন, পিতৃদের স্মরণ করে কোনো অনুষ্ঠান করবেন, পবিত্র কর্ম করবেন, পিতৃযজ্ঞ করবেন, কুলদেবীর পূজা করবেন। পূর্বজদের সম্পর্কে কোনো নিন্দাবান্দা, কোনো কটু কথা বলবেন না। যাদের চতুর্থ ঘরে বৃহস্পতি আছে তাদের জন্য এই কথাটি ভীষণভাবে প্রযোজ্য, মনে রাখবেন। যাদের সপ্তম ঘরে বৃহস্পতি আছে তাদের জন্য বিশেষভাবে উল্লেখ্য, আপনারা কখনো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়বেন না। আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে কখনো প্রতারিত করবেন না। যদি এমন হয়ে যায় তাহলে আপনার পূর্বজন্মের কর্ম, পূর্বজন্ম যে কারণে আপনার আত্মা পূর্বজন্মে আপনি আত্মাকে পবিত্র করে উত্তরিত করতে পেরেছিলেন, সেখান থেকে আপনার বিচ্যুতি ঘটবে আর পুরো বিষয়টি নষ্ট হয়ে যাবে। লগ্ন নবম পঞ্চম আমি বলে গেছি, লগ্ন নবম পঞ্চমে গুরুজনদের নিন্দা করবেন না। চতুর্থ ঘরে পিতৃযজ্ঞ থেকে পূর্বজদেরকে মনে করা, স্মরণ করা, কুলদেবীর পূজা করা। সপ্তম ঘরে যাদের আছেন তাদের কখনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে না পড়া, জীবন সঙ্গী সঙ্গিনীকে সম্মান করা, তাকে দুঃখ না দেওয়া, এগুলো আপনাদের কর্ম হয়ে উঠবে। যদি আপনার 10 নম্বর ঘরে বৃহস্পতি রয়েছে তাহলে কখনো অধীনস্থ কর্মচারীদের কখনো অপমান করবেন না। যদি আপনার বৃহস্পতির দশম ঘরে রয়েছে, অধীনস্থ কর্মচারীদের অপমান করবেন না, তাদের এক্সপ্লয়েট করবেন না, নিজের জ্ঞান দ্বারা অন্য কোনো লোককে প্রতারিত করবেন না। এই বিষয়টিকে মনে রাখবেন, নিজের জ্ঞান দ্বারা কাউকে প্রতারিত করবেন না। যদি এরকম কিছু ঘটে যায় তাহলে পূর্বজন্মের সৎকর্মের কারণে আপনার আত্মার যে উত্তরণ ঘটেছিল তা কিন্তু বিচ্যুত হয়ে যাবে। দর্শক বন্ধু, লগ্ন নবম পঞ্চম চতুর্থ সপ্তম এবং দশম, লগ্ন নবম পঞ্চম চতুর্থ সপ্তম এবং দশম, যে ঘরেই আপনার বৃহস্পতি বসে থাকুক না কেন, নিশ্চিতভাবে আপনি আগের জন্মে পবিত্র কর্ম করেছিলেন, ভালো কাজ করেছিলেন, সৎকর্ম করেছিলেন, ঈশ্বরের সাথে জুড়েছিলেন, আধ্যাত্মিকতার অনুশীলন করেছিলেন, ফলে আপনার আত্মাকে বিকশিত করেছিলেন। তাই এই জন্মে আপনার বৃহস্পতি লগ্নে, নাহলে নবমে, নাহলে পঞ্চমে, নাহলে চতুর্থে, নাহলে সপ্তমে, নাহলে দশমে বিরাজ করছে। এটা একটা সুযোগ। এই জন্মেও ভালো কাজ করুন, এই জন্মেও আধ্যাত্মিক অনুশীলন করুন, এই জন্মটাকে খুব পবিত্রতার সাথে এগিয়ে নিয়ে যান। দর্শক বন্ধু, ঈশ্বর সান্নিধ্য, ঈশ্বরের একদম কাছে চলে আসবেন পরের জন্মে, এই স্কোপটাকে কখনো হারাবেন না।
আজ এই পর্যন্ত। শুধু যাবার আগে বলবো, এই অনুষ্ঠান যদি আপনার ভালো লেগে থাকে, কাজের বলে মনে হয়, নতুন কিছু শুনছেন বলে মনে হয়, তাহলে এই ভিডিওটাকে শেয়ার করবেন। যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বাটনটাকে প্রেস করে দেবেন, বেল আইকনটিকে, তাহলে এই ধরনের অনুষ্ঠান আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।